আমি হাজং শ্রী দশরথ চন্দ্র অধিকারী প্রকৃতির শিক্ষা নামক কবিতাটি পাঠ করছি। জন্মেছি অজপাড়া গাঁয়ে, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে দেখেছি নয়ন ভরে। কৃষি নির্ভর পরিবারে জন্ম নিয়ে গৃহপালিত প্রাণীদের সাথে খেলেছি গলায় ধরে। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে বিশাল পাহাড়ের উঁচু উঁচু চূড়ায় ক্রমাগত নজর বুলিয়ে মন মানসিকতা উঠেছে ঊর্ধ্বে। স্তূপীকৃত কঠিন প্রস্তরখণ্ড রেখাপাত করেছে হৃদয়ে। টাঙ্গুয়া হাওরের পাড়ে বাড়ি, হাওরের বিশাল জলরাশি মুগ্ধতায় রেখেছে ব্যস্ত। বাতাসের তীব্রতা, অগণিত ঢেউ, ঢেউয়ের সলাত সলাত শব্দ, শব্দ চয়নে করেছে ন্যস্ত। খোলা আকাশের নিচে ক্রমাগত প্রখর রৌদ্রতাপে আশ্রয় পেয়েছি বটবৃক্ষের ছায়াতলে। রসাতলে যাবার ভয় নেই, হাওর, পাহাড়, নদী তথা প্রকৃতি অকৃপণ শিক্ষাগুরু বলে। অনুচিত কর্মে দুর্নীতি করতে কখনোই অনুপ্রাণিত করেনি মহৎ শিক্ষাগুরুগণে। অসৎ, ঘুষখোর, দুর্নীতিগ্রস্তদের বিপদে পড়েও মেনে নিতে পারি না, ঘৃণা করি মনে প্রাণে। ধন্যবাদ।